হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়ির কাঁটায় 10:15। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে মেঘনাকে নিয়ে গেছিলাম স্কুলে, ভোরবেলা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো ভাবছিলাম যাবো না, তারপরে ও বলছে যে যাবো, কিন্তু ও লেট করে উঠেছে। আমি উঠেছি 7:30টায় আর ও উঠেছে 8:05-এ, মানে জোর করে তুলেছে। তারপর দুটো বিস্কুট খাইয়েছে আর দুটো বিস্কুট হাতে করে নিয়ে গেছে, রাস্তায় ফেলে দিয়েছে। তারপর গিয়ে দেখলাম বাচ্চারা আজকে আসেইনি স্কুলে, একটা বাচ্চা এসে আর মেঘনাকে নিয়ে দুজন। তো ম্যাডাম বললো তাহলে চলে যাও, আর বসে থেকে লাভ নেই। তারপর মেঘনা ABCD লিখলো, দিয়ে চলে এলাম। খিচুড়ি দিয়েছে আর কাঁচা ডিম দিয়েছে। তো ভাবলাম যে খিচুড়িটা তো ওকে খাওয়াবো, এবার আমি কি খাবো? আমি তো ভাত খাওয়া ছেড়ে দিয়েছি সকালে। তো ভাবলাম যে আমি একটু ডিম টোস্ট করে খাই। তো ঘরে সস আর স্লাইস রুটি ছিল, আর একটা ডিম দিয়ে তিনটে করেছে। এখান থেকে মেঘনা যদি একটা খায় তার জন্য একটা লঙ্কা ছাড়া করেছে, এই যে সামনেরটা, আর ওই দুটো লঙ্কা দিয়ে করেছে। তো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর সকালে চা বিস্কুট খেয়েছি। তো চলো এখন খেয়ে নিই, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ওরা মেঘনা না ডিম টোস্টটা খায়নি, ওই জন্য ওকে এখন এই যে খিচুড়ি খাওয়াতে বসেছি। এখন কিন্তু অনেকটা বেজে গেছে, কেননা ডিম টোস্টটা দিয়ে আমি ঘরে কাজ করছিলাম, 10:58 হয়ে গেছে। সকালের খাওয়া কখন খাওয়াবো বলো? তো এদিকে রান্না করছে আর এদিকে খাওয়াচ্ছি, কেননা ওকে নিয়ে যদি খাবার নিয়ে বসে থাকি তো তাহলে আমার কোনো কাজ হয় না। আর অনেক কাজ আছে, জামা কাপড় আছে প্রচুর, সব কাচতে হবে। তা ওই কারণে না আমি রান্না করতে করতে বা কাজ করতে করতে ওকে খাওয়াই, এক চামচ মুখে দিয়ে আবার রান্না করে আসি। তো এই যে আজকে কী রান্না করবো দেখো, আজকে রান্না করবো পনিরের তরকারি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আলুটা ভাজতে বসিয়েছি। আর কালকে গাঠি কচুর তরকারি রান্না করেছিলাম, বলেছি তোমাদের ব্লগে, সেই মশলাটা রয়েছে, মানে কচুগুলো যে গলে গেছে, এটা খেয়ে গরম ভাত দিয়ে খেতে না দারুণ লাগবে। ওই জন্য এটা আমি আর ফেলে দিইনি, মানে মশলা মানে জুসটা আর কি কড়াইতে ভালো করে গরম করে একদম শুকনো করে নিয়েছি। ঝাল ঝাল মশলা মশলা পেঁয়াজ টেয়াজ দেওয়া আছে এর মধ্যে, এটা দিয়ে ভাত দিয়ে খেতে দারুণ লাগবে, ওই জন্য আর ফেললাম না। আর এদিকে আলুটা ভাজতে দিয়েছি, পনিরটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা করবো, আদা জিরে টমেটো লঙ্কা এগুলো পেস্ট করব, তারপর আমি তরকারিটা করব। আর এদিকে আমার ভাতটাও কিন্তু প্রায় হয়ে গেছে। তো চলো এখন আমি রান্নাটা কমপ্লিট করে নিই। এখানে কিছুটা বাসন ছিল আমি ধুয়ে নিয়েছি, পুরো কাজ কমপ্লিট। এখন এই তরকারিটা হয়ে গেলে হয়ে যাবে, কেননা কালকের বাঁধাকপি একটু আছে, ওই জন্য আর কিছু করবো না। বাঁধাকপি আর পনিরের তরকারি, আর কিছু করবো না।
তো এই দেখো বন্ধুরা, তারপরে আমি স্নান টান করে নিয়েছি আর মাথায় এক গাদা তেল দিয়েছিলাম। আমার শরীরটা ভালো না, তোমরা গলার ভয়েস শুনেও তোমরা বুঝতে পারছো। ওই যে এত জামা প্যান্ট কেচেছি ওগুলো ছাদে মেলে দিয়েছি, প্রচন্ড পরিমাণে রোদ। তো এবার মেঘনাকে খাওয়াতে বসবো, আমার ভাল লাগছে না, শরীরটা একদম খারাপ লাগছে। এই যে মেঘনাকে আমি খাওয়াতেই বসেছিলাম আর ওর খাওয়া হয়ে গেছে প্রায়। তো এই যে এখন দেখতেই পাচ্ছ, চলো তোমাদের একটু দেখাই।
হ্যালো বন্ধুরা, দুদিন ধরে শরীরটা একদম ভালো নেই, তার জন্য আমি কন্টিনিউ ব্লগগুলো করতে পারছি না, ক্লিপগুলো নিতে পারছি না। এই ক্লিপটা হচ্ছে আবার পরের দিনের ক্লিপ। আগের দিন তোমরা দেখলে পনিরের তরকারি রান্না করেছিলাম, আর কি কি রান্না করেছিলাম সেটাও মনে নেই সত্যি বলতে। তো আজকে আমি ব্লগটা আবার স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা একদম খারাপ লাগছে, তাও মেঘনাকে নিয়ে স্কুলে গেছিলাম। আর স্কুল থেকে এসেছি, স্কুল থেকে আসার পরে মেঘনাকে খাইয়ে দিয়েছি। আর আজকে না একদম ভালো লাগছে না, তো চলো আজকে কি কি রান্না করবো সেটাও তোমাদের দেখাবো। এখন হচ্ছে কি দুপুরবেলা, এই দেখো বাবা খেয়ে দিয়ে চলে গেছে। আর এই দেখো আজকে রান্না করেছি ডাল আর উচ্ছে আর আলু ভাজা, কলমি শাক ভাজা, আর ওর ঠাম্মা যে মাছের তরকারি দিয়েছে, দুজনকে দু পিস মাছ দিয়েছে। আর এই যে কি একটা চচ্চড়ি মচ্চড়ি যাই হোক দিয়েছিল, ওর বাবা তো খেয়ে চলে গেল। ওই থালাটা ধুয়ে নিয়েছে, ওই থালাটাতে মেঘনা আর আমি খেতে বসবো। তো দুজনকে দু পিস মাছ দিয়েছে আর ওই তরকারিটা দিয়েছে। এটা যদি আগে দিত তাহলে আমার আর রান্নাটা করতে হতো না, আমি কিছু একটা দিয়ে খেয়ে নিতাম। কেননা দেখো সংসারটা আমার আর আমার বরের, এবার আমার একার জন্য কি আমার রান্না করতে ইচ্ছা করে বলো? ওদের দুজনকে যদি তরকারি দেয় তাহলে আমাকে ভাতটা করতে হয়, এবার আলাদা করে যদি তরকারি করি তো ও ওই তরকারিগুলো খেয়ে নেয়, মেঘনা আর কতটুকু খায় বলো, ও তো বাচ্চা, ওকে তো গোনাতে ধরিই না। এবার আমি যে তরকারিগুলো করি সেগুলো আর খাওয়া হয় না। এবার ওর যেগুলো দেয় আর কি ওর ঠাম্মা, সেগুলো ওর বাবা ভাবে যে নষ্ট হবে রেখে দেবো, দিয়েছে যখন খেয়ে নেয়। তারপরে আমি যেগুলো রান্না করি সেগুলো না বাসি হয়, আর প্রতিদিন আমাকে খেতে হয় প্রত্যেকটা দিন। তোমরা আজকে ব্লগেই কন্টিনিউ দেখতে পারবে, কেননা আমি তো দুদিন ধরে ব্লগ দিচ্ছি না, তো ছোটো ছোটো ক্লিপগুলো আমি আজকের ব্লগেই তোমাদের সাথে শেয়ার করছি। তো শরীরটা ভালো নেই, এই দেখো বাবা আমাকে ওষুধ দিয়েছে, যেটা হলুদ রঙের দেখাচ্ছে ওটা হচ্ছে কাশির ওষুধ। আরো কিছু ওষুধ এনে দিয়েছে। সকালবেলা উঠে একদমই ম্যাচ ম্যাচ করছে শরীরটা, গা হাত পা যন্ত্রণা, মাথা ধরে আছে। তারপরে প্যারাসিটামল আরো কি কি ওষুধ জানি না সেগুলো এনে দিল আসার পথে। তো সেগুলো সকালবেলা খেলাম, গলা খুসখুস করছে তার জন্য কয়েকটা ভিক্স চকলেট এনে দিয়েছে, তো সেগুলো দু একটা খেলাম। চা বিস্কুট খেয়েই আগে ওষুধটা খেয়ে নিয়েছিলাম, একদমই শরীরটা ভালো ছিল না, তাই আমি আজকে আর ব্লগটা কন্টিনিউ করিনি। আবার পরের দিন আমি ব্লগটা শুরু করেছি, মানে এই ক্লিপটা হচ্ছে আজকের। তো সকালবেলা আজকেও আমি সকাল থেকে কোনো কন্টিনিউ ব্লগ করিনি। আজকে মেঘনাকে নিয়ে স্কুলে যাইনি, গতকাল শরীর খারাপ নিয়েও আমি ওকে নিয়ে স্কুলে গেছিলাম, কেননা ও বায়না করছিল স্কুলে যাবে। এবার যতই কাছে হোক দেখবে রেডি হয়ে জামা প্যান্ট পরে যেতে ভালো লাগবে না। তো আজকে মিশো থেকে দুটো পার্সেল এসছে, দুটো জিনিস অর্ডার করেছিলাম। একটা হচ্ছে এই যে লিপস্টিক, কেননা আমার ডিপ লিপস্টিকগুলো একটাও নেই, সব মেঘনা শেষ করে দিয়েছে। যেগুলো আছে সব নিউড লিপস্টিক, মানে লাইট কালারের লিপস্টিকগুলো আছে, ডিপ কালারের লিপস্টিক একটাও নেই, মানে লাল টাল কালারের একটাও লিপস্টিক নেই। তার জন্য এই লিপস্টিক চারটে অর্ডার করেছি। এই লিপস্টিকগুলো আমার ভীষণ ভালো লাগে, আর এগুলোই কিন্তু আমি মিশো থেকে মানে কিনে ব্যবহার করি, কেননা ভালোই হয়। আর নিয়েছে একটা বেডশিট, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি দেখো। তো তোমরা অনেকেই বলো দিদি বেডশিট চেঞ্জ করো, বেডশিট চেঞ্জ করো, চেঞ্জ করো। আমি এটাই দেখাচ্ছিলাম যে এই যে বেডশিটটা পাতা আছে এই বেডশিটগুলোই নিয়েছি, মানে যেটা পাতা আছে ওটা আমি বৌভাতে গিফটে পেয়েছিলাম, সেম মানে পলি কটন যাকে বলে। এই বেডশিটগুলো না ভালো, মানে একটু সার্ফ দিলে না পরিষ্কার হয়ে যায়। সুতির জিনিসের তো কোনো তুলনাই হয় না, কিন্তু সুতির বেডশিট অনেক ব্যবহার করেছি। সুতির বেডশিটগুলো না ব্যবহার করতে করতে মানে পরিষ্কার থাকে, কিন্তু রং জ্বলে যায়, কেমন একটা হয়ে যায়, ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়। শুতে তো আরাম লাগে, আর এগুলো না দেখতে ভালো লাগে।
অতটা কমফোর্টেবল নয়, তবে দেখতে ভীষণ সুন্দর লাগছিল ছাপাটা, ওই জন্য এটা অর্ডার করেছি। দুটো অর্ডার করতাম, তারপর ওর বাবা বলছে একটা নিয়ে দেখো কেমন আসে, কেননা বেডশিট তো কখনো নাওনি, একটা নিয়ে দেখো যদি ভালো আসে তাহলে আরেকটা অর্ডার করবে। তো আমার মুখের হাসিটা দেখে বুঝতে পারছো যে অতটা খারাপ আসেনি, ভালোই এসেছে। আর এই চাদরগুলো না এরকম জলে একবার দিলে একদম নরম হয়ে যাবে। এগুলো কিন্তু মানে এটা তো বালিশের কভার সমেত দিয়েছে, নর্মালি এগুলো আমরা আগে সেলাই করতাম, মানে আমাদের বাড়িতে আমার দিদিদের যখন বিয়ে হয়নি আমরা আগে চাদর তৈরি করতাম, মালিক দিয়ে যেত এরকম চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার সেট আমরা সেলাই করতাম, রেডিমেড যাকে বলে আর কি, তৈরি করা। তা সেগুলো করতাম আমরা। এই চাদরগুলো অনেক ব্যবহার করেছি বিয়ের আগেও, এই জন্য এই চাদরগুলো খারাপ না সেটা আমরা জানি, তার জন্য নিয়েছি। আর এগুলো না ব্যবহার করতে করতেও কিন্তু ছিঁড়বে না, পুরোনো হবে না, এগুলো দিয়ে কিন্তু আবার পরে বালিশের কভারও বানানো যাবে পুরোনো হয়ে গেলে। তো ওটাই আমি বারবার দেখাচ্ছি যে এই চাদরটা পাতা আছে, ওটারও বালিশের কভার আছে, একটা বালিশের কভার আমার কাছে আছে আর একটা নিচের ঘরে আছে। যাই হোক, তারপরে যে একদম ভালো লাগছিল না, সকাল থেকে তো ভাত খাইনি, আর মেঘনাকেও স্কুলে নিয়ে যাইনি, আজকে তো খিচুড়ি দিয়েছিল। আর বেডশিটটা পেতে দেখেছিলাম যে ঠিকঠাক হয় কিনা, মানে ডবল বেডশিট অর্ডার করেছিলাম তো ওটাই দেখছিলাম। আর সত্যি কথা বলতে কি খুবই সুন্দর লাগছিল, কিন্তু সাদা জিনিস তো দেখতে ভালো লাগে, ঘরে বাচ্চা আছে নোংরা হয়ে যাবে, তা আমি ওই জন্য পেতে রেখেছিলাম যে ওর বাবা আসলে দেখাবো। সকালবেলা খিদে পাচ্ছিল তো একটা স্লাইস ব্রেড।
বন্ধুরা, তোমাদের তো দেখালাম বেডশিটটা কেমন হয়েছে। আর এখন বাজে 12:16। সকাল থেকে মেঘনাকে নিয়ে স্কুলেও যায়নি, ওর বাবা টাকা দিয়ে গেছে বাজার করার জন্য, মাছ ডিম যাই আনি আনি টাকা দিয়ে গেছে। আমি তো বেরোতেই পারছি না, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো শরীর ভালো লাগছে না। কালকে রাতেও ভাত খাইনি এই জ্বরের জন্য, মানে জ্বর, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা। তোর বাবা ওষুধ এনে দিয়েছে, কাশির ওষুধও এনে দিয়েছে, খাচ্ছি, কাল থেকে খাচ্ছি। আর এই দেখো আজকে রান্না করবো না, এই যে জল ঢালা ভাত। যেহেতু কালকে রাতে আমরা দুজনার একজনাও ভাত খাইনি, মানে আমিও ভাত খাইনি, ওর বাবাও ভাত খায়নি। আমি চিনি জলমুড়ি খেয়ে নিয়েছি, আর ওর বাবা সেই ঝালমুড়ি খেয়েছিল, ঝালমুড়ি আরও কি ছোলা মটর সেগুলো খেয়েছিল, বলছে আমার পেটটা ভরা, ভাত খাবো না, ভালো লাগছে না। আবার এগরোল খেয়েছিল সন্ধ্যাবেলা, ওই জন্য বলছে ভাত খাবো না। তো আমি কিন্তু কিছুই রান্না করবো না আজকে, দেখো শুধু ভাত, জল ঢালা ভাত, আর একটু ডাল আছে কালকের। আর এই দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো লেবু আর একটু উচ্ছে আলু ভাজা, একটু শাক ভাজাও রয়েছে। আর এই যে ওর ঠাম্মা দেখো, আমি জানি না ওটা কি তরকারি, আর ওটা মাছের ঝোল দিয়েছে, দুজনকে দু পিস মাছ দিয়েছে, ওর বাবাকে একটা ওকে একটা, দুজনকে দুটো মাছ দিয়েছে। আর কুমড়ো পেঁপে আলু দিয়ে মনে হচ্ছে তরকারি এই যে। আর আমি জল ঢালা ভাতটা কি দিয়ে, এবার তরকারিটা অ্যাকচুয়ালি তরকারিটা যদি আগে দিয়ে দেয় আমার রান্নার আগে, তাহলে প্রবলেমটা হয় না। এবার কী হয় বলো তো, তরকারিটা পরে দেয় তো, আর আমার রান্নাটা থেকে যায়। মানে কালকেও এরকম হয়েছে, কালকে আমি কিছু করিনি, পেঁপে দিয়ে ডাল করেছি, কলমি শাক ভাজা, উচ্ছে আলু ভাজা তোমরা দেখেছো। আমি যে শাকটা কাটতে বসছি তখন ওর ঠাম্মা তরকারিটা দিয়েছেন, মাছের তরকারিটা, দুজনকে দু পিস মাছ দিয়েছে। এবার আগে দিলে আমাকে আর রান্নাটা করতে হতো না শরীর খারাপটা নিয়ে, সেটা আমি কালকে ব্লগেও বলেছি। আর আজকেও সেম ব্যাপার, মানে আজকেও আমি সকাল থেকে বসে আছি, রান্না করবো না রান্না করবো না, ভালো লাগছে না। এবার মেঘনাকে তো আমি বাসি ভাত খাওয়াবো না, সকালে একটুখানি ওকে ভাত খাইয়েছি, ওর দাদু ভাত রান্না করেছিল, সেখান থেকে একটু ভাত নিয়ে ওকে বাসি ডাল, মানে কালকের ডাল গরম করে ওকে খাইয়েছে। এতটাই শরীরটা খারাপ লাগছে, কিন্তু করতে তো হবেই না, রান্না না করলে তো আর কেউ আমার জন্য তো কেউ করে দেবে না। এটা তো আমার মা না, বাপের বাড়ি না যে শরীর খারাপ হলে শুয়ে বসে থাকবো আরামে খেতে পারবো। নিজের সংসার নিজেকে করতেই হবে, ছেলের জন্য মানে ছেলে মেয়ের জন্য, হাজব্যান্ডের জন্য করতেই হবে। এবার একটা ছেলে মানুষ কাজ থেকে এসে কী খাবে, খাবে তো। তা ওকেও জিজ্ঞাসা করলাম যে জল ঢালা ভাত খাবে গো, কালকে রাতের ভাতগুলো রয়েছে। ও বললো হ্যাঁ প্রবলেম নেই, তুমি আলু পেঁয়াজ ভেজে দাও, আর ডিম থাকলে ডিম ভেজে দাও। বললাম ডিম তো নেই, আমি তো বাজারে যেতে পারিনি, ওকে স্কুলেই নিয়ে যেতে পারিনি, স্কুলে গেলে আমি আসার পথে কেনাকাটাটা করে নিয়ে আসতাম বাজারটা। এবার স্কুলেই যেহেতু যাইনি, আমার শরীরটা ভালো লাগছিলো না। দিয়ে এবার কী হয়েছে, এখনও সেম তাই, জল ঢালা ভাতটা, জল ঢালা ভাত, এবার জল ঢালা ভাতে আলু পেঁয়াজ টেয়াজ ভাজা এগুলো দিয়েই ভালো লাগে, ডিম ভাজা। এবার আমি যেই না আলুটা কাটা হয়ে গেছে আমি রান্নাঘরে নিয়েছি, আর অন্য ঠাম্মা তরকারিটা দিল। একটু আগে দিতে পারতো, এই যে 12টা 19 বাজে, আমি তো সকাল থেকে বসে আছি, রান্নাঘরেই আসিনি। তাহলে একটু আগে যদি দিত তাহলে আমি আর আলুটা কাটতাম না, পেঁয়াজটাও কাটতাম না, ওই তরকারি দিয়েই মেঘনাকে একটু প্রেশার কুকারে ভাত করে দেবো, ওটা দিয়ে ওকে খাইয়ে দিতাম, ওর বাবারও হয়ে যেত। আর আমি আমার চিন্তা করি না। এবার দেখো, এবার ব্যাপারটা কি বলো তো, মেয়ে ছেলেরা না এরকমই, একজনের যদি খাবার হয়ে যায় তার নিজের জন্য তার আর করতে ইচ্ছা করে না। এটা সবাই, আমি কি আমার মা কি, তুমি কি তোমার মা কি, সবাই কিন্তু এটা, মেয়ে মানুষটাই এরকম। কথাতেই আছে যে পুরুষরা শুধু সংসারে টাকা দেবে আর মেয়েরাই হচ্ছে সংসারটা চালায়। এবার একজনের যদি ভাত থাকে, ওর বাবার যদি ভাত থাকে, আমি কি করি আমার জন্য আর করি না, মেঘনার জন্য একটু প্রেশার কুকারে করে নিই, আর আমি মুড়ি টুড়ি খেয়ে নিই। আমার নিজের জন্য আবার একা করবো, আবার একার জন্য। এবারে যে দুজনকে মাছের তরকারি দিয়েছে, এমনি তরকারি দিয়েছে, তাহলে ওদের দুজনের হয়ে যায়। এবার আমি কি খাবো, শুধু ভাত খাবো? আমি আমার একার জন্য আবার আমি তরকারি করবো? সবার জন্য করা যায়। এবার আমার বরের জন্য, মেয়ের জন্য, আমার জন্য, তিনজনের জন্য করতে পারবো। আমার একার জন্য আমাকে আবার করতে হবে, আমার ইচ্ছা করছে শরীর খারাপটা নিয়ে। তাই ওই জন্য আমি আলু পেঁয়াজ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। আর মেঘনাকে এখন এই যে প্রেশার কুকারে একটু ভাত করে দেবো, এমনিতে তো একটার দিকে খাওয়াই, প্রেশার কুকারে করতে বেশিক্ষণ লাগবে না। তো এইটাই হচ্ছে ব্যাপার, ওই জন্যই ভালো লাগে না। একটু আগে থেকে তরকারিটা দিয়ে দিলে আর মানে আমি যে রান্নাটা করি সেগুলো বাসি হয়। এই যে কালকে তরকারি দিয়েছে, আমি যে কালকে শুধু রান্না করেছি, মানে সিম্পল একদম পেঁপে দিয়ে ডাল, কলমি শাক ভাজা, উচ্ছে আলু ভাজা আর লেবু ছিল, আর মাছ মাংস কিছু করিনি, ভালো লাগছিল না শরীরটা। তা তরকারিটা না দিলে ওটা শেষ হয়ে যেত। এবার তরকারিটা যেহেতু দিয়েছে, এবার তরকারিটা দিয়ে ও ভাত খেয়েছে, ওর মেয়ে, আমার মেয়েও খেয়েছে। এবার সেই ওই যে আলু ভাজা, উচ্ছে ভাজা, ডাল সব পড়ে আছে। এই প্রতিদিন আমার বাসি খেয়ে খেয়ে আমার এই শরীরটার হলো এই অবস্থা। অনেক বক বক করে ফেললাম। এই যে এখন পেঁয়াজ ভাজছি, আর এখানে আলু কেটে রেখেছি, এই যে আলুটা ভাজবো।
চলো এখন আলুটা ভেজে নিই, স্নান করবো, তারপরে তারপর মেঘনাকে খাওয়াবো, আমিও খাবো।
এদিকে আয়, এদিকে আয়। বেডশিটটা কেমন হয়েছে? দারুণ হয়েছে। তুমি এটা কিনে এসছো? কে দিল?
দাদু।